নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে রয়েছেন গোপাল রায়। কথা বলবো ফুটবল নিয়ে, তবে সবার আগে কথা বলবো মোহনবাগান নিয়ে, কারণ আরো একবার মোহনবাগান ইতিহাস সৃষ্টি করছে এবং তারা কিন্তু লিগ শিল্ড খেতাব জয়ের গন্ধ তো পেয়ে গেছিলই, তারা লিগ শিল্ড খেতাবটা জিততে চলেছে। একটা ম্যাচ জিতলেই, উড়িষ্যা ম্যাচ জিতলেই কার্যত কিন্তু মোহনবাগান একেবারে সবার ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। সেই নিয়ে কথা বলবো। পাশাপাশি ইস্টবেঙ্গল গতকাল মিনি ডার্বি জিতেছে, সেখান থেকে কি কি খবর উঠে আসছে সবকিছু নিয়ে আলোচনা করব। গোপালদার কাছে প্রথমে আসবো। গোপালদা, লিগ শিল্ড জিততে গেলে বাকি ফাইনাল হার্ডেল একটা ম্যাচ উড়িষ্যা, কি বলবে?
দেখো হীরক, প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে মোহনবাগানের সামনে তিনটে ম্যাচ বাকি থাকলেও মোহনবাগান কিন্তু ওড়িশা ম্যাচটাকেই পাখির চোখ করছে। কেন ওড়িশা ম্যাচটাকে পাখির চোখ করছে? কারণ ওটা যুবভারতীতে খেলা, ঘরের মাঠে দর্শকদের সামনে। সেই কারণেই মোহনবাগান ওড়িশা ম্যাচটাকে পাখির চোখ করছে। এবং ওড়িশা ম্যাচটাকেই পাখির চোখ আর একটা কারণ হচ্ছে যে এই ম্যাচটা যদি জেতা যায় তাহলে কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে মোহনবাগান। এবং বাকি যে দুটো ম্যাচ থাকবে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া, সেই দুটো ম্যাচ অত্যন্ত খোলা মনে ফুরফুরে মেজাজে খেলতে নামবে। সেই কারণেই মলিনা ওড়িশা এফসি ম্যাচটাকে পাখির চোখ করছেন। আমি মলিনাকে আগের দিনই কেরালা ব্লাস্টার্স ম্যাচের আগেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, যখন কলকাতায় শেষ চলতি মরশুমে কেরালার বিরুদ্ধে খেলতে যাওয়ার আগে প্রেস কনফারেন্সটা করলেন, তো সেই ম্যাচেই তিনি বলেছিলেন যে আমি চেষ্টা করব যে এফসি গোয়া ম্যাচের আগেই ম্যাচটাকে শেষ করে দিতে। এখন প্রশ্ন হচ্ছে যে ওড়িশার বিরুদ্ধে মোহনবাগানের 3 পয়েন্ট পেলে তো সবাই জানে ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, কিন্তু হীরক, তার আগের দিন তোমার একটা ম্যাচ রয়েছে। ম্যাচটা হচ্ছে এফসি গোয়া বনাম হচ্ছে কেরালা ব্লাস্টার্স। এই ম্যাচটা কেরালা ব্লাস্টার, এই ম্যাচটায় এফসি গোয়া যদি কোনো কারণে ড্র করে বা হেরে যায়, তাহলে কিন্তু মোহনবাগানের উড়িষ্যার বিরুদ্ধে ড্র করলেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে।
কেন? এই মুহূর্তে মোহনবাগানের তোমার হচ্ছে 41 খেলে, এই মাফ করবেন, 21 খেলে 49 পয়েন্ট, আর এফসি গোয়ার হচ্ছে 20 খেলে 39 পয়েন্ট, অর্থাৎ 10 পয়েন্টের ডিফারেন্সে রয়েছে মোহনবাগান একটা ম্যাচ বেশি খেলে। এইবার যদি এফসি গোয়া শনিবার ফতোরদা স্টেডিয়ামে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ড্র করে, তাহলে তাদের পয়েন্ট হবে হচ্ছে 40 ড্র করলে। সেক্ষেত্রে তারা সর্বোচ্চ 49 পয়েন্টে পৌঁছাতে পারবে। সেখানে মোহনবাগান ওড়িশার বিরুদ্ধে ড্র করে 1 পয়েন্ট পেলেই, 50 পেলেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে। ফলে জিততেও হবে না সার্জিও লোবেরার টিমের বিরুদ্ধে। তবে হ্যাঁ, এফসি গোয়াকে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করতে হবে। ওড়িশা ম্যাচটা খেলতে নামার আগে স্বভাবতই এ ম্যাচটা আরো বেশি গুরুত্ব হয়ে গেল এবং এই এফসি গোয়া কেরালা ব্লাস্টার্সের ম্যাচটার দিকে যেরকম চোখ থাকবে, এফসি গোয়ার কিন্তু মোহনবাগানের তুলনায় শেষের দিকের ম্যাচগুলো অপেক্ষাকৃত দুর্বল টিম বলা যেতে পারে। কেউ দুর্বল না, তবু অপেক্ষাকৃত। শুধু লাস্ট ম্যাচ মোহনবাগান ছাড়া। তারা কেরালা ব্লাস্টার্স খেলবে ফতোরদা স্টেডিয়ামে শনিবার, তারপরে তারা পাঞ্জাব এফসি ম্যাচ খেলবে, তারপরে তারা খেলবে হচ্ছে মোহামেডান স্পোর্টিং ম্যাচ, সব শেষে মোহনবাগান ম্যাচ। ফলে মোহনবাগান ম্যাচ ছাড়া তাদের বাকি তিনটে ম্যাচ কিন্তু একটু সহজ। কিন্তু ওয়্যারাস মোহনবাগান তিনটে ম্যাচ খেলবে, যে তিনটে ম্যাচ, সেই তিনটে ম্যাচ হচ্ছে ওড়িশা এফসি, মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া। ফলে সেই কারণেই মলিনা চাইছে যে এই ওড়িশা এফসি ম্যাচেই যাবতীয় ফায়সলা করে দিতে। তার আগে যদি এফসি গোয়া কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করে, সেক্ষেত্রে ড্র করলেও মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে যাবে। গ্রেগ স্টুয়ার্ট ফিরছেন, মনবীর সিং এর চোট কতটুকু একটু জেনে নিতে হবে, আর তো অ্যাভেলেবেল হতেই পারলেন না। যাই হোক, সব মিলিয়ে বলতে পারি যে 23শে ফেব্রুয়ারি যুব ভারত।
চলেছি। প্যাকড আপ স্টেডিয়াম থাকবে, টিকিটের চাহিদা তুঙ্গে রয়েছে, তোমার টিকিটের দামও মোটামুটি একটা রিজনেবল রাখা হয়েছে। ফলে ওই দিনই মোহনবাগান চাইবে তাদের সমর্থকদের সামনে দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড জিতে ইতিহাস সৃষ্টি করতে।
একদমই গোপালদা, এখনো পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে মনবীরের আজকে স্ক্যান হয়েছে এবং 24 ঘন্টার মধ্যে সেই রিপোর্ট পাওয়া যাবে এবং সেই রিপোর্ট পাওয়া গেলে তখন বোঝা যাবে মনবীর পরের ম্যাচে কি অবস্থায় রয়েছে, মানে তাকে পাওয়া যাবে কিনা। তবে স্টুয়ার্ট ফিরছে, এটা একটা বড় বিষয় মলিনার কাছে, কি বলো?
হ্যাঁ দেখো, কার সমস্যার জন্য গ্রেগ স্টুয়ার্ট আগের ম্যাচে খেলতে পারেনি, কিন্তু বোঝা যায়নি, কারণ জেসন কামিংস দুর্ধর্ষ গ্রেগ স্টুয়ার্টের জায়গাটা খেলে দিয়েছেন এবং দুর্দান্ত একটা রোল প্লে করেছেন। জেমি ম্যাকলরেন জোড়া গোল পেয়েছেন এবং জেসন কামিংসের ছিল। ফলে গ্রেগ স্টুয়ার্ট না খেললেও কিন্তু সেই জায়গাটা দুর্দান্ত ফুটবল খেলছে জেসন কামিংস। এখন প্রশ্ন হচ্ছে যে মনবীর সিং যদি ওড়িশা এফসি ম্যাচে খেলতে না পারে তাহলে তার জায়গা কে খেলতে পারে? সেক্ষেত্রে তোমার হয়তো উইং হাফটাতে আমরা দেখতে পারি আশিস রাইকে, আর আশিস রাইয়ের জায়গা আমরা দেখতে পারি দীপেন্দু বিশ্বাস। তো দেখা যাক যে মনবীর সিং সুস্থ থাকুক এবং ওই ম্যাচটা খেলুক, আমি চাইবো, কারণ মোহনবাগানের দুই উইং তো অত্যন্ত ধারালো এবং শক্তিশালী, ফলে তারা খেললে ওড়িশার বিরুদ্ধে আমার মনে হয় ওড়িশাকে খানিকটা চাপেও রাখা যাবে আর।
পাশাপাশি গোপালদা, কালকে ইস্টবেঙ্গল মোহামেডান মিনি ডার্বি হয়েছিল, যদিও অঙ্কের বিচারে দেখলে সেই ম্যাচটা খুব একটা মানে সুপার সিক্সে যাওয়ার রাস্তা, যাওয়ার আশা খুব একটা হয়তো ইস্টবেঙ্গলের পক্ষেও নেই, খুব অঙ্কের বিচারে সামান্য হলেও আছে, কিন্তু সেটা খুবই খুবই টাফ, মানে খুবই টাফ। মোহামেডানের তো কোনো সম্ভাবনাই নেই। কিন্তু গতকালের ম্যাচে ডেভিড যে গোলটা করলো, সত্যি মানে সমর্থকরা তো অবশ্যই মানে সবাইকেই হয়তো এটা একটা জবাব, কি মনে হয়?
দেখো হীরক, আমি এটুকু বলতে পারি, আগামী রবিবার হয়তো মোহনবাগান ওড়িশা এফসি ম্যাচ, সেই ম্যাচ হয়তো মোহনবাগান সমর্থকরা গোটা যুবভারতী ভরিয়ে দেবে। কিন্তু এই যে গত রবিবার তোমার হয়ে গেল ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ম্যাচ, মেরে কেটে 5 থেকে 7 হাজার দর্শক ছিল কিনা সেটুকু আমি বলতে পারবো না, কারণ অফিসিয়ালি তারা সেদিনকে কোনো অ্যানাউন্সমেন্ট করেনি। কিন্তু যে কজন ইস্টবেঙ্গল সমর্থক যুবভারতীতে ম্যাচটা দেখতে গেছিলেন, প্রত্যেকে কিন্তু ডেভিড লালহান সাঙ্গাকে নিয়ে জয়ধ্বনি দিয়েছে, উচ্ছ্বসিত প্রশংসা করেছে এবং তারা ডেভিডকে রীতিমতো অভিনন্দন জানিয়েছে যে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে সুপার সাব হয়ে নেমে গোল করার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসটা ম্যাচের পর ম্যাচ খেলে যায়, আর ডেভিড লালহানসাঙ্গা তোমার অল্প সুযোগে গোল করেও গোটা ম্যাচ একটা পায় না। খুব দুর্ভাগ্য ইস্ট বেঙ্গলের, মানে কোচের বলবো কথা এখানে, কারণ কোচই তোমার সব ঠিক করে। দিয়ামান্টাকস ঝুড়ি ঝুড়ি গোল মিস করে, ম্যাচের পর ম্যাচ খেলে যায়, তারপরেও ডিয়ামান্টাকসের নামের পাশে 3খানা গোল চলতি মরশুমে। আর ডেভিড লালহানসাঙ্গা হাতে গোনা ম্যাচ খেলে তোমার 3খানা গোল। অথচ ডিয়ামান্টাকসটা দিনের পর দিন সুযোগ পেয়ে যাবে, ডেভিড লালহানসাঙ্গা ডাক আউটে বসে থাকবে। তো যে ছেলেটা গোল করছে, পারফর্ম করছে, বিদেশির সমান গোল করছে, তারপরেও যদি সুযোগ না পায় তাহলে কি হবে বলতো? যা হবার তাই হচ্ছে।
একদম। পাশাপাশি গোপালদা আরেকটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে কালকে রবি হাসদা যে মানে মাঠে নামলো, প্রথম ম্যাচ খেললো, আর প্রথম ম্যাচই আইএসএল ডার্বি, আর সেখানটায় দাঁড়িয়ে একটা যে আগে তাদের যে পুরনো কোচ চেরনিশভ বলেছিল যে দেখিয়েছিল যে আইএসএলটা এই পর্যায়ের আর সন্তোষ ট্রফি এই পর্যায়ের, এরকম একটা দেখিয়েছিল। তো সেখানটায় আমি আজকে সঞ্জয় সেনের সঙ্গে কথা বলছিলাম এটা নিয়ে, তার রিয়াকশন নেওয়ার জন্য। তিনি তো রীতিমতো মানে কোচকে জাস্ট তুলোধনা করেছেন, পাশাপাশি বলেছেন মানে আইএস মানে একটা কোচ কি করে বলতে পারে একটা টুর্নামেন্ট এরম বড় পর্যায়ে, একটা টুর্নামেন্ট মানে পর্যায়ে খুবই কম। তুমি কিভাবে দেখো, মানে রবি হাসদা তো কালকে নিশ্চয়ই অবশ্যই একটা জবাবও দিল নাকি?
দেখো, সঞ্জয় দার বক্তব্য বলেছেন, এটা নিয়ে আমার বলার কিছু নেই আর কি। আমি শুধু একটা কথাই বলতে পারি যে রবি হাসদার সত্যি ভাগ্যটা সহায় ছিল না, তাহলে আইএসএল এর ডেবিউতেই হয়তো রবি হাসদার পাশে একটা গোল লেখা থাকতো, এবং কার বিরুদ্ধে? ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে। তো এই জায়গাটাই আমি বলবো যে রবি হাসদার ভাগ্য সহায় ছিল না, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, মেহরাজউদ্দিন কালকে একটা সাহসিকতার পরিচয় দিয়েছেন। তিনি তাদের যে বিদেশি স্ট্রাইকার রয়েছে আন্দ্রে, তাকে বসিয়ে দিয়ে কিন্তু রবি হাসদাকে মাঠে নামান। রবি হাসদা অ্যাসিস্ট করে এবং মোহামেডান স্পোর্টিং সেইটা থেকেই ফ্র্যাঙ্কা গোল করে ব্যবধান কমায়। ফলে আর একটা রবি হাসদা শট পোস্টে লেগে ফিরে আসে, শট না একটা লব ছিল, পোস্টে লেগে ফিরে আসে। এবার তুমি ভাবো, রবি হাসদা যদি গোলটা পেতেন তাহলে কি হতো?
কোটি টাকার লিগে ডেবিউ হচ্ছে, সেখানে তার নামের পাশে একটা গোল থাকতো, একটা অ্যাসিস্ট থাকতো, মানে সুপার সাব হয়ে খেলতে নেমে। কিন্তু সেটা রবির দুর্ভাগ্য হয়নি। তাতে রবির কোনো খুব মানে আক্ষেপ নেই, তার বরঞ্চ আক্ষেপ যে তার বন্ধু যদি ইসমাইলও তার পাশে খেলতে পারতো তাহলে তিনি আরো বেশি এনজয় করতে পারতেন। আর একবারও তিনি ঘাবড়ে যাননি, কালকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাটা বলেছেন। আমি যেভাবে সহজাত ফুটবলটা খেলি, কাস্টমসেও খেলেছি, বাংলাতেও খেলেছি, আমি সেটাই মহামেডানে দেওয়ার চেষ্টা করেছি, অন্য কোনো কেমিস্ট্রি এর পিছনে লুকিয়ে নেই আর। তো এই ছিল হচ্ছে রবি হাসদার ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ডেবিউ ম্যাচে বক্তব্য। যাই হোক, রবি হাসদা আরো এগিয়ে যাক এবং নিজেকে গোল মেশিনে পরিণত করুক, বিদেশিদের চ্যালেঞ্জে ফেলে দিক, এটাই আমি চাইবো আগামী দিনে।
একদমই গোপালদা, আমরা একটু প্রশ্নতে আসি, অনেকগুলো প্রশ্ন চলে এসেছে। প্রথম প্রশ্ন সায়ন দাস। সায়ন দাস বলছে, গোপালদা মনবীরের কি আপডেট চোটের? মনবীরের চোটের আপডেট, তোমার আজকে এক্স রে হয়েছে মনবীরের, আর তোমার 24 ঘন্টার মধ্যেই তার রেজাল্ট পাওয়া যাবে এবং তারপর বোঝা যাবে তিনি পরের ম্যাচে অ্যাভেলেবেল কিনা, এরকম একটা আপডেট রয়েছে আপাতত। আচ্ছা, পরের প্রশ্ন।
ব্যাস, যদি মনবীর সিং আপডেট মানে মনবীর সিং খেলার মতো জায়গায় থাকে তো খুব ভালো, কারণ সার্জিও লোবেরা অত্যন্ত ধূর্ত কোচ, অতীতে মোহনবাগানকে বেগ দিয়েছে, তখন অবশ্য ওদের টিমটা আরো বেশি শক্তিশালী ছিল এবং যুবভারতীতেও একটা চেষ্টা চালাবে মোহনবাগানের বিরুদ্ধে, কিন্তু খুব একটা সুবিধা হবে বলে মনে হয় না, কারণ মোহনবাগান এখন যে জায়গাটা রয়েছে, যে ফর্মের সেই ফর্মে খুবই কঠিন। তো মোহনবাগান চাইবে যে ওড়িশা ম্যাচটা জিতে নিতে। এবার যদি মনবীর সিং খেলতে পারে খুব ভালো হয়, যদি খেলতে না পারে তাহলে আশিক কুরুনিয়ান এবং লিস্টন কোলাসোকে দুই উইংয়ে খেলাতে পারে, আবার আশিস রাইওকেও খেলাতে পারে। অপশন তিনি তৈরি করে নেবেন আর কি, কারণ এই সুযোগটা কিছুতেই মলিনা হাতছাড়া করবেন না ঘরের মাঠে ওড়িশাকে পেয়ে। আর চলতি আইএসএল এ ঘরের মাঠে মোহনবাগানের পারফরমেন্স দুর্দান্ত।
একদম পরের প্রশ্নে আসি, সঞ্জয় পাল। সঞ্জয় পাল বলছে উড়িষ্যা ম্যাচটা আমরাই জিতবো, জয় মোহনবাগান। গোপাল কাকু, উড়িষ্যা ম্যাচে কি 65,000 দর্শক হবে? কোনো খবর আছে আপনার কাছে? যতদূর আমি শুনেছি যে হয়তো 23,000 মতো টিকিট এই মুহূর্তে ছাড়া হয়েছে এবং টিকিটের চাহিদা তুঙ্গে। তুমি একটুখানি ভালো বলতে পারবে এটা একটু যদি বল।
অবশ্যই মোহনবাগান সমর্থকরা গোটা যুবভারতীতে উপস্থিত থাকবেন এবং যুবভারতী ভরিয়ে দেবেন, এটাই প্রত্যাশা করি। কারণ ইতিহাসের সামনে রয়েছে Mohun Bagan, back to back league shield জিতবে। এই সুবর্ণ সুযোগ কি আর মোহনবাগান সমর্থকরা ছাড়বেন? ফলে মাঠেই উপভোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সে কারণেই যুবভারতী প্যাকড আপ থাকবে বলে আগামী রবিবার আমার মনে হয়।
আচ্ছা, বুবাই কবিরাজ বলছে সামাদ আর থাপার ইনজুরির আপডেট আছে যদি বলেন গোপালদা।
না, লাস্ট ওই অবধি নতুন করে আর কোনো কিছু পাইনি মানবীরের চোট ছাড়া। ম্যাচের আগে নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স হবে বা 2-3 দিন ধরে প্র্যাকটিস হবে, সেখানেই বুঝে নেওয়া যাবে যে থাপা তাহলে ইয়েটা কি। থাপা তো আমি দেখলাম আগের দিন প্র্যাকটিস করলো, তাও দেখলাম থাপা হয়তো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার মতো জায়গা নেই বলে তাই হয়তো মলিনা তাকে ব্যবহার করছেন না। আর সাহাল দেখা যাক তৈরি কিনা, সেটাও বুঝে নেওয়া যাবে। তবে মানবীর এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে মোহনবাগান।
আচ্ছা, সঞ্জয় গাঙ্গুলি বলছেন সেমিফাইনালের আগে গোপালদা ইস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা, এই সিজনে কি কি ভুল করেছে, আগামীতে কি করা উচিত, এই নিয়ে একটা লাইভ আলোচনা চাই। মানে উনি চাইছেন এরকম একটা আলোচনা যদি একদিন করা হয় আর কি, উনি এটা বলছেন ইস্ট বেঙ্গল নিয়ে।
ঠিক আছে, লিগটা শেষ হোক, এখনো তো ম্যাচগুলো বাকি রয়েছে, তো তারপরে নয় আলোচনা করা যাবেই। কারণ মোহনবাগানের, মাফ করবেন, ইস্ট বেঙ্গলের এএফসি চ্যালেঞ্জার্স কাপ রয়েছে, তার সঙ্গে সুপার কাপ যদি শুরু হয়ে যায় তো সুপার কাপ থাকবে, তার মাঝখানে একটা সময় পাবো। লিগটা শেষ হলে আপনার প্রস্তাবটা বা সাজেশনটা মাথায় রাখলাম, এটা নয় তুল্যমূল্য আলোচনা করা যাবে।
আচ্ছা, দিব্যেন্দু মল্লিক বলছে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন জুটি দাঁড়িয়ে গেছে, আমার মনে হয় স্টুয়ার্ট ঠিক হয়ে গেলেও আরো দু একটা ম্যাচ স্টুয়ার্টকে বাদ দিয়ে জেসন এবং জিমিকে দিয়েই ম্যাচ শুরু করা উচিত।
হ্যাঁ, দেখুন সেটা তো সবটাই মলিনার উপরে নির্ভর করবে এবং ওড়িশা ম্যাচ খেলতে নামার আগে কি কতটা অ্যাভেলেবেল থাকবে সেটার উপরেও নির্ভর করবে আর কি। দেখা যাক কোন কোন প্লেয়াররা অ্যাভেলেবেল থাকে আর কোন কোন প্লেয়াররা খেলতে পারবে না এমন পরিস্থিতিতে থাকে, সেটা একটু দেখে নেওয়ার ব্যাপার আছে। তারপরে সেরকম হলে মলিনা নিশ্চয়ই কিছু একটা পথ অবলম্বন করবেন। তবে এটা বলতে পারি যে এফসি গোয়া কেরালা ব্লাস্টার্স ম্যাচটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওই ম্যাচটা যদি কেরালা কিছু অঘটন ঘটিয়ে দিতে পারে, তো বলা যেতেই পারে যে ওড়িশার বিরুদ্ধেই হয়তো সবকিছু চূড়ান্ত হয়ে যাবে মোহনবাগানের লিগ শিল্ড।
আচ্ছা গোপালদা, সৈকত বলছে ওই দিন ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান খেলা আছে, মাঠে লোক হবে, চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা রয়েছে।
ঠিক আছে, হোক না, অত ক্রিকেট তো সারাদিন চলবে, অসুবিধা নেই, পরে দেখে নেওয়া যাবে। তার জন্য মোহনবাগানের লিগ শিল্ড জয় চোখ থাকবে না, এটা হতেই পারে না। ওড়িশা ম্যাচ আমার মনে হয় প্যাকড আপ স্টেডিয়াম থাকবে আশা করি, কারণ মোহনবাগান সমর্থকরা এই সুযোগটা মিস করবে না। একটা ইতিহাসের সামনে রয়েছে Mohun Bagan back to back league shield জিতবে না।
আচ্ছা, জিও দীপন বলছে অ্যাদম জুয়া রেড কার্ড দেখিয়ে খেলবে 23 তারিখ ম্যাচে।
দেখুন, এই মুহূর্তে খুব একটা পরিষ্কার নই, তবে আপনি যখন বললেন আমেদ যাবো অ্যাভেলেবেল কিনা, আমি কালকে লাইভে আসার আগে এটা একটু খোঁজ নিয়ে নেব।
আচ্ছা, সুদীপ দেবরয় বলছে শুধু কি অভিজ্ঞতার কারণেই হোম আর অ্যাওয়ে ম্যাচে দিব্যেন্দুর পারফরমেন্সের আকাশ পাতাল পার্থক্য?
না না, ঠিক আছে, দিব্যেন্দু তো খুব একটা খেলার সুযোগ পায় না, খেলার যেটুকু সুযোগ পায় কোনোদিন ভালো খেলে, কোনোদিন খারাপ খেলে। খারাপ খুব একটা খেলেনি, হয়তো সিলি মিস্টেক করে বলা ভালো। ঠিক আছে, সে তো বড় বড় প্লেয়াররাও সিলি মিস্টেক করে, করে নাকি? ফলে আগের দিন হয়তো দিব্যেন্দু বিশ্বাস খুব একটা ভালো খেলতে পারেনি। তো মনে হয় যে যদি নিয়মিত সুযোগ পান, যে ভুলগুলো তিনি করছেন অ্যাওয়ে ম্যাচে সেগুলো শুধরে নিতে পারবেন, আরো বেশি দৃঢ়তার সাথে খেলতে পারবে। হ্যাঁ, ঠিক আছে, একটা হয়ে গেছে অ্যাওয়ে ম্যাচ হোম ম্যাচ বলে নয়, ভালো খেলতে পারেনি। দিব্যেন্দু একটা কনসিস্টেন্সি রয়েছে এবং সবসময় নিজেকে ছাপিয়ে যাওয়ার নিজেই চেষ্টা করেন।
আচ্ছা, ইনসান আলী বলছে গোয়াকে ছাড়বো না, মোহনবাগান বদলা নেবে।
হ্যাঁ ঠিক আছে, গোয়াকে তো মোহনবাগান ঘরের মাঠে অবশ্যই হারিয়ে বদলা নেবে, তার আগে আর তর সইছে না, লিগ শিল্ডটা নিশ্চিত করে ফেলুক মোহনবাগান।
একদমই গোপালদা, লিগ শিল্ড নিশ্চিত করার জন্যই কিন্তু মাঠে নামবে মোহনবাগান, এবং তার আগে গোয়ার ম্যাচটা যদি গোয়া পয়েন্ট নষ্ট করে বা হারে, তাহলে কিন্তু কার্যত বলা যায় অকাল হোলি আমরা দেখতেই পারি 23 তারিখে যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এবং অবশ্যই যেরকম সবুজ এবং মেরুন আবিরের দাম বাড়তে চলেছে, সকালের বাজারে কিন্তু চিংড়ি মাছেরও দাম চড়চড় করে ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। তো সেই দিকেই নজর থাকবে, মোহনবাগান কি রাজকীয় সেলিব্রেশন করে সেই সমস্ত দিকেই আমাদের লক্ষ্য থাকবে, এবং মোহনবাগান ফুটবলাররা মলিনা ব্রিগেড কিভাবে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পরের ম্যাচেই পৌঁছে যেতে পারে সেই দিকেও লক্ষ্য থাকবে। পাশাপাশি ইস্ট বেঙ্গল তাদের জয়ের সরণিতে ফিরলেও নতুন ভাবে তারা কি সুপার সিক্সে আদৌ যেতে পারবে? অনেক কঠিন, কিন্তু অঙ্কের বিচারে তো আছে, তো সেই জায়গা কি হবে আদৌ? বা এছাড়াও মোহামেডান কি করছে এবং ফুটবল, ক্রিকেট সহ ক্রীড়া জগতের সমস্ত খবরের লেটেস্ট আপডেটের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।